যে সিনেমা দিয়ে তিনি ক্যারিয়ার করতে চেয়েছিলেন সেই সিনেমা তার কাল হয়ে দাঁড়ালো। বলছিলাম তুফান সিনেমার নায়িকা মিমি চক্রবর্তীর কথা, যিনি কলকাতার একজন নামকরা নায়িকা, কিন্তু বাংলাদেশে এসে তুফান সিনেমায় ড্যান্স করার পরে তিনি বাংলাদেশ সহ ইন্ডিয়াতেও বহিষ্কার হতে চলেছে। দুষ্ট কোকিল গানে তার পোশাকের সমালোচনা চলছে বাংলাদেশ এবং ইন্ডিয়া দুটো দেশে। সেই পোশাকের এবং সেই ড্যান্সের জের ধরে বাংলাদেশে ভিডিও করা, ছায়াছবি করা সম্পূর্ণ নিষেধ হয়ে গেছে এবং কলকাতাতেও প্রসেনজিৎ জিৎ সহ তার পক্ষে আদালতে ডিল করেছে, তার সিনেমা আর করা যাবে না। তো এই প্রসঙ্গে কিছু কমেন্টস আমার ভিডিওর আপনাদের সামনে তুলে ধরা হলো, আপনারা কমেন্টসগুলো সুন্দর করে দেখুন।
And I like how I do it, and I like my mistakes, and I like the way I learn.